এই মুহূর্তে আপনাদের সামনে দুটো বিষয় নিয়ে কথা বলতে এসছি একসঙ্গে সেটি হচ্ছে এক মোহাম্মদ ইউনুসের আয়নাঘর নাটক দুই ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস কাউন্সিল বাংলাদেশের জুলাই ও আগস্ট ষড়যন্ত্র নিয়ে একটি রিপোর্ট পেশ করেছে সেই রিপোর্টটি নিয়ে একই সাথে প্রায় একই সময়ে কাছাকাছি সময়ে এই দুটো ঘটনা ঘটেছে মোহাম্মদ ইউনুস আজকে কথিত তথা কথিত আয়না ঘর পরিদর্শন করেছেন আয়না ঘর পরিদর্শন করে তিনি কি পেলেন আমি প্রথমে আয়না ঘর নিয়ে কথা বলি তারপরে হিউম্যান রাইটস কাউন্সিলের প্রতিবেদন নিয়ে কথা বলবো সরকার ছয় মাস পেরিয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের ডে ওয়ান আমরা শুনছি একটি বহুল চর্চিত শব্দ আয়না ঘর তথাকথিত আয়না ঘর এবং যে আয়না ঘরে করে গুম মানুষকে বিচার বহির্ভূত ভাবে লুকিয়ে রাখা হতো অন্ধকার কোঠরিতে। সরকার পতনের সাথে সাথে আমরা বিভিন্ন বিভিন্ন সময় ভিডিওতে নানা রকম মতো কিছু ভিডিও দেখেছি দেশের মানুষ দেখেছে এবং অবাক বিষয়ের ব্যাপার যে অনেক ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে তথাকথিত কথিত আয়নাঘর থামনেলে লিখে দিয়েছে দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে সেটা বিশ্বের অন্য প্রান্তের ভিডিও আয়না ঘর বলে চালিয়ে দেওয়া হয়েছে আজকে মোহাম্মদ ইউনুস জাতির সামনে আয়নাঘর উপস্থিত করলেন এটি আমি বলবো একটা নাটক এবং এই আয়নাঘর পরিদর্শনে গিয়ে মোহাম্মদ ইউনুস বলেছেন যে শুধু এটি নয় সারা দেশে শত শত আয়নাঘর ঘর আছে আয়নাঘর ঘর আছে আপনি দেশের মানুষ আপনার আমার আশপাশে আপনি জানবেন না আপনি বুঝবেন না শত শত আয়নাঘর যদি থেকে থাকে আয়না ঘরে বন্দী তাহলে কত লক্ষ কত হাজার মানুষ আছে তারা একটা শহীদ মিনারে সমাবেশ করুন যে আমরা সবাই আয়না ঘরে বন্দী ছিলাম দেখি তাদের বক্তব্য শুনি এই যে আয়নাঘর সব জায়গায় আবিষ্কার করবার চেষ্টা চলছে এই যে বত্রিশ নম্বরে যে ভাঙচুর হলো ভেঙে গুড়িয়ে দেওয়া হলো সেখানেও কথিত আয়নাঘরের তালাস করবার অপচেষ্টা করা হয়েছে সেখানে সরকারি বাহিনী সার্ভিস পরিদর্শন করতে সাথে লাগোয়া একটা নতুন সেই গাড়ি পার্কিংয়ে এ পানি ছিল ফায়ার সার্ভিস সরকারের বাহিনী ফায়ার সার্ভিস সেই পানি থেকে আয়না ঘরের সন্ধান করেছিল কিন্তু খুব কিছু খুঁজে পায়নি তবে আর এক পর্যায়ে আমরা 32 নম্বরে কিছু হাড়গোড় পেতো দেখলাম যে হাড়গোড় লেবেটানো হয়েছে সেগুলো মানুষের কিনা ছোট বাচ্চাদের স্কুল বালকদের জামা কাপড়ের নাটক দেখলাম নাটক তো কম না স্ক্রিপ্ট কম লেখা হচ্ছে না আমরা একের পর এক নাটক দেখছি সারা বাংলাদেশ থেকে একটি তথ্য পাওয়া যাচ্ছে যে কবর থেকে কমকাল চুরি হয়ে যাচ্ছে লাশ হারিয়ে যাচ্ছে এইগুলো কি উদ্দেশ্যে এসবের ধারাবাহিকতায় মোহাম্মদ ইউনুস আজকে র্যাব হেডকোয়ার্টারে আয়না ঘর পরিদর্শন করেছেন এই যে আয়নাঘর বা এই যে আয়নাঘরের বিশ্বাসযোগ্যতা কতটুকু আমরা বিশ্বাস করি না এগুলো বানোয়ার কর্মকান্ড করেন এটি বলবো না কোন কর্মীর কারণে আওয়ামী লীগের পতন ত্বরান্বিত হয়েছে শুধুমাত্র আইন বাহিনীর কোন কোন অতি উৎসাহী কারণে আওয়ামী লীগের পতন হয়েছে আমি এই মুহূর্তে মনে পড়ছে ভাতের হোটেল হারুন এই ভাতের হোটেল কুমার কে যদি পুনর্বাসন করে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন আওয়ামী লীগের যারা ভালো নেতা কর্মী আছেন সারাদেশে তারা দাঁড়িয়ে যাবেন বারবার তুমি খেয়ে যাওয়া ধান এটি হতে দেবেন না অন্যই হয়েছে অতি উৎসাহী কর্মীরা উন্নয়ন হয়ে থাকে তো যেভাবে ছয় মাস পরে এক আইনা ঘর আমাদের সামনে উপস্থাপন করা হলো জাতির সামনে উপস্থাপন করা হলো এটিকে মনে হয়েছে একটি নাটকের মঞ্চায়ন এটি মানে কি বলবো এটাকে আর্ট ডিরেকশন দিয়ে শিল্প নির্দেশনা দিয়ে সেট ডিজাইন করে এই আয়না ঘর আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে কিছু কিছু যে বিষয় দেখলাম যেমন আয়না ঘরে টাওয়েল দেখলাম নতুন টাওয়েল ফ্যান ঝুলতে দেখলাম ছবিতে যেটি মনে হচ্ছে নতুন ফ্যান অর্থাৎ নতুন করে একটা বিভৎস জায়গা সাজানো হয়েছে এবং মোহাম্মদ সেটি পরিদর্শন করে এসে তার মুখ দিয়ে বিভৎস শব্দটি বেরিয়েছে এটি যে নাটক এটি যে বিশ্বাসযোগ্য নয় ছয় মাস পরে সাথে সাথে ক্ষমতা নিয়ে আট অগাস্ট ক্ষমতা নিলেন পনেরোই আগস্টের মধ্যে যদি আপনি আয়নাঘর পরিদর্শন করে বলতেন যে হ্যাঁ এটি আয়নাঘর খুঁজে পেয়েছি তাহলে বিশ্বাসযোগ্য হতো এখন কিন্তু বিশ্বাসযোগ্য হবে না কাজে এই শুধু আমাদের সামনে নয় বিশ্ববাসীর কাছে নতুন নতুন নাটক মঞ্চায়নের নাটক প্লট তৈরির একটা কর্মকাণ্ড করছে বর্তমান সরকার এই আইনাঘর এগুলো বিশ্বাসযোগ্য নয় এখন শুনুন যে জাতিসংঘ আজকে প্রায় একই সময়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ে কাউন্সিল একটি রিপোর্ট পেশ করেছে জুলাই আগস্টের সহিংস ঘটনা নিয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশের সাবেক সরকার নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো এবং আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট সহিংস ঘটনাগুলো গত বছরের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর সাথে জড়িত ছিল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের অনুরোধে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় গত সেপ্টেম্বর মাসে বাংলাদেশে একটি দল পাঠিয়েছিল যার মধ্যে একজন মানবাধিকার অনুসন্ধানকারী একজন ফরেন্সিক চিকিৎসক ও একজন অস্ত্র বিশেষজ্ঞ ছিলেন মাত্র তিন সদস্যের একটি প্রতিনিধি দল এসছেন তারা কি তদন্ত করেছেন তারা কোনো তদন্ত আসলে করেননি তারা বিভিন্ন জায়গাগুলো রংপুরেও গিয়েছিলেন যেখানে কথিত আবু সাইদ নিহত হয়েছেন সেখানেও গিয়েছিলেন সেই স্থান পরিদর্শন করেছেন এবং বিভিন্ন জায়গা পরিদর্শন করেছেন তারা মূলত পর্যবেক্ষণ করেছেন পরিদর্শন করেছেন দেখেছেন তিন সদস্যের একটা টিম ছোট্ট একটা টিম ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাক্ষ্য এবং অন্যান্য প্রমাণের ভিত্তিতে প্রতিবেদনে একটি সরকারি নীতি উঠে এসেছে যা সরকার বিরোধী বিক্ষোভকারীদের এবং সমর্থকদের আক্রমণ ও সহিংসভাবে দমন করার নির্দেশ দেয় যা মানবতা বিরোধী অপরাধের উত্থাপনকারী এবং জরুরিভাবে তদন্তের প্রয়োজনীয়তা নির্দেশ করে বলে জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে অর্থাৎ জরুরিভাবে আরও তদন্ত অধিকতর তদন্তের নির্দেশ দেয় এটি কিন্তু বলেছে মানবাধিকার কাউন্সিল এবং এখানে যে তথ্য উপাত্ত গুলো উপস্থাপন করা হয়েছে চোদ্দশো জনের বেশি মানুষকে হত্যা করা হয়েছে এই প্রতিবেদন বলেছে কিন্তু সরকার শহীদ যে তালিকা আটশো চৌত্রিশ জনের তালিকা পেশ করেছে এই প্রতিবেদনটা সম্পূর্ণ সরকারের সাজানো যে তথ্য উপাত্ত সেই তথ্য উপাত্তের ভিত্তিতে এই প্রতিবেদনটি পেশ করা হয়েছে এবং এখানে এই প্রতিবেদনে বলা হয়েছে যে চুয়াল্লিশ জন পুলিশ হত্যা হয়েছে এই তিন সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল এসে কোথায় পেল চুয়াল্লিশ জন এই চুয়াল্লিশ জনের সংখ্যাটি দিয়েছে বাংলাদেশের পুলিশ এবং পুলিশের বিভিন্ন কর্মকর্তা এখন যারা এই সরকারের দায়িত্ব পালন করছে বিভিন্ন লেভেলের কথাবার্তা এবং এই সরকারের পাঠানো প্রতিবেদনের উপর ভিত্তি করে এটি এক প্রকার ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস কাউন্সিলের প্যাডে এটি প্রকাশ করা হয়েছে এটি আসলে সরকারেরই প্রতিবেদন বর্তমান সরকারেরই প্রতিবেদন এই প্রতিবেদনকে বিশ্বাস করবা বা বিশ্বাসযোগ্য মনে করবার কোনো কারণ নেই কারণ প্রতিবেদনে বলা হয়েছে যে আরো অধিকতর তদন্তের অবকাশ আছে আর এই যে হিউম্যান রাইটস কাউন্সিল এটি কেমন প্রতিষ্ঠান আপনি একটু যদি চিন্তা করেন এটি কি সারা পৃথিবীতে সব জায়গায় আছে এটার অস্তিত্ব প্রতিষ্ঠানটি নিয়েও প্রশ্ন করবার ব্যাপার আছে আপনাদের মনে আছে নিশ্চয়ই এই জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল প্রধান হলকার টুর্ক গত অক্টোবরের শেষে বাংলাদেশ সফরে এসেছিলেন এবং বাংলাদেশে তাদের একটি শাখা কার্যালয় খুলতে চেয়েছিলেন কিন্তু নানা পক্ষের বিভিন্ন পক্ষের মানবাধিকার সংস্থাগুলোর বা সমাজের বাধার মুখে সেটি কিন্তু পিছু ঘটেছে এই সংস্থাটি যদি বিতর্কের ঊর্ধ্বে থাকত তাহলে এটি পৃথিবীর সকল উন্নত দেশে থাকত। এর শাখা কার্যালয় রাজধানীতে বা কোনো স্থানে থাকতো কিন্তু এই সংস্থাটির কার্যালয় কোথায় আছে কোথায় কোথায় আছে সেই দেশগুলোর তালিকা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই সংস্থাটির গুরুত্বটা কতটুকু আফ্রিকার একটি দরিদ্র প্রের দেশ বর্কিনা ফাসোতে এটি আছে কম্বোডিয়া চাঁদ কলম্বিয়া গুয়েতেমালা গিনি হুন্ডুরাস লাইবেরিয়া মৌরতেনিয়া মেক্সিকো নাইজার ফিলিস্তিন সিরিয়া এই সব দেশে এইরকম ষোলোটি দেশে এই সংস্থাটির শাখা কার্যালয় আছে এবং এই ষোলোটি দেশ কোনগুলো ম্যাক্সিমাম আফ্রিকার